হ্যালো বন্ধুরা, আজকে 15ই জুন আমাদেরকে সকালবেলা সজনেখালি যাওয়ার কথা ছিল, কিন্তু কাল রাতের থেকে আমার খুব শরীরটা খারাপ ছিল বলে আজকে আমরা যেতে পারিনি। আমাদের বাকি সদস্যরা ওখানে গেছে, আমরা একটু পরে, মানে ওরা ঘুরে ফিরে এসে স্টিমার ঘাটে আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা এখন হোটেল রিসর্ট থেকে বেরিয়ে একটা ভ্যান নিয়ে নিয়েছি, স্টিমার ঘাটের দিকে যাচ্ছি। বোটে উঠে প্রতিদিনের মতো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলার ডাল। আমার যেহেতু শরীর ভালো ছিল না, তোমাদেরকে আগেই বললাম, সেই জন্য আমি দুপুরবেলা একবারে লাঞ্চে বসে পড়েছিলাম। শেষ দিনে লাঞ্চে ছিল ইলিশ বিরিয়ানি ও চিকেন কষা। যদিও আমার শরীর ভালো না থাকার জন্য আমি আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম। শুধু আমারই না, আমাদের বোটের বেশ কয়েকজনেরই শরীর অসুস্থ ছিল, সেজন্য তাদের জন্য স্পেশালি আলু সিদ্ধ দিয়ে গরম গরম ভাত পরিবেশন করা হয়েছিল। ইলিশ উৎসবের এই 3 দিন আমরা প্রচণ্ড মজা করেছি। খাওয়া দাওয়া ঘোরাফেরা মিলিয়ে আমাদের অভিজ্ঞতা ছিল অসাধারণ। আর লোকনাথ ট্রাভেলসের প্রত্যেকে ছিল খুব হেল্পফুল। তোমরা যারা এখনও আসতে পারোনি ইলিশ উৎসবে বা আসবে আসবে ভাবছিল, তারা এখনও আসতে পারো। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো ডেটগুলো, কবে কবে ওদের আরও ডেট রয়েছে সেগুলো। তো মন খারাপ না করে তোমরা চলে এসো লোকনাথ ট্রাভেলসের সাথে। লাঞ্চ করে আমরা ঘন্টাখানিক যাওয়ার পরে পৌঁছে গেলাম সোনাখালী জেটিঘাটে, অর্থাৎ প্রথম দিন আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। মজা করতে করতে এই 3 দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই 3 দিনের অভিজ্ঞতাকে সঙ্গে রেখে সুন্দরবনকে টাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। জেটিঘাট থেকে বেরিয়ে আমরা আবার টোটোতে উঠে পড়েছিলাম, ওরাই টোটো ঠিক করে দিয়েছিল। টোটো করে আমরা ক্যানিং স্টেশনে পৌঁছে গেলাম মিনিট 20-র মধ্যে। যাওয়া আসা এই টোটো ভাড়া প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। যারা আমার প্রথম দুটো ব্লগ এখনও দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসো, তাহলে তোমরা বুঝতে পারবে আমাদের প্যাকেজ কত পড়েছিল এবং আমরা কোন রিসোর্টে ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।